স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় জেনে নিন কলার খোসার সাতটি বিস্ময়কর ব্যবহার। সারা বছর যে ফলটির দেখা পাওয়া যায় তা হলো কলা। কলা ফলটি অনেকে পছন্দ করেন, আবার অনেকে করেন না। এর পুষ্টিগুণ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। কলা খাওয়ার পর এর খোসাটি কি করেন? ফেলে দেন, তাই তো? কিন্তু কলার মতো কলার খোসাও আছে বিভিন্ন ব্যবহার। কলার খোসা দিয়ে করা যায় অদ্ভুত কিছু কাজ। এক, দাঁত সাদা করতে। কলার খোসা দাঁত সাদা করতে সাহায্য করে। কলার খোসায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে যা দাঁত প্রাকৃতিকভাবে সাদা করে থাকে। কলার খোসার ভিতরের অংশ দিয়ে দাঁতে ঘষুন। কিছুক্ষণ ঘষার পর দেখবেন দাঁত অনেকখানি সাদা হয়ে গেছে। দুই, পোকার কামড়। যেখানে পোকা কামড় দিয়েছে সেখানে কলার খোসা ঘষুন, এটি চুলকানি কমিয়ে দিবে। কলার খোসাতে পলিস্যাকারাইড আছে যা ত্বকের চুলকানি কমিয়ে দেয়। তিন, বলিরেখা দূর করতে। পাকা কলার খোসাতে ডোপামিন নামক উপাদান আছে যা ত্বকের রিস্কেল দূর করে থাকে। এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক যা ত্বকের টক্সিন দূর করে, রেডিকেল দূর করে। কলার ভিতর অংশ ত্বকে ব্যবহার করুন, এটি বলিরেখা দূর করতে সাহায্য করবে। চার, জুতো পলিশ করতে। চামড়া জুতো অনেক সময় ধুলোবালি ময়লা লেগে নষ্ট হয়ে যায়। কলার খোসা দিয়ে চামড়া জুতো ঘষুন, তারপর নরম কাপড় দিয়ে মুছে ফেলুন। দেখুন জুতো কেমন নতুনের মতো হয়ে গেছে। পাঁচ, ত্বক থেকে কালির দাগ দূর করতে। অনেক সময় কাজ করতে গিয়ে হাতে কলমের কালি লেগে যায়। সাবান দিয়ে ধুলেও সহজে যেতে চায় না এই দাগ। কলার খোসার ভিতরের অংশ দিয়ে ত্বকে ঘষুন, দেখবেন দাগ উঠে গেছে। কলার খোসার ভিতরের তেল কালির তেলকে আকর্ষণ করে। ছয়, ব্যথা দূর করতে। কলার খোসা ব্যথা দূর করতে বেশ কার্যকর। শরীরে যে কোনো ব্যথা দূর করতে কলার খোসা ব্যবহার হয়ে আসছে অনেক আগ থেকে। কলার খোসাতে পটাশিয়াম আছে যা ব্যথা কমাতে সাহায্য করে। অনেকে মনে করেন মাথা ব্যথা করলে কলার খোসা নরম অংশ কপালে দিয়ে রাখলে ব্যথা দ্রুত কমে যায়। সাত, পানি বিশুদ্ধকরণ। পানি বিশুদ্ধ করতে কলার খোসা বেশ কার্যকর। অনেক সময় খাওয়ার পানি নোংরা থাকে। কলার খোসা পানি ময়লা দূর করে পানিকে খাওয়ার যোগ্য করে তোলে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।